আজকে মুহররম মাসের ষোলো তারিখ শনিবার। যখনই সুযোগ পাবেন তখনই ভিডিওটা দেখে নবীজির জীবনের সর্বশেষ গুনাহ মাফের দোয়াটি শুধুমাত্র পাঁচবার এই মন থেকে যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। জীবনে যতই গুনাহ করেছেন, গুনাহের পাহাড় যদি থাকে, সমুদ্রের ফেনা পরিমাণও যদি গুনাহ থাকে, আসমান থেকে জমিন পর্যন্ত যদি গুনাহ থাকে, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, নাটক ছবি দেখেছেন, কত গুনাহে জমে আছে এই চোখের মধ্যে। আজকে শ্রেষ্ঠ নবীজির শিখানো দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আপনার চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনা মাসুম বাচ্চার মতো চোখ বানিয়ে দিবে। আল্লাহু আকবার। এবং এই কানে জীবনে কত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গীবত শেকায়েত শুনেছেন, যত গুনাহ এই কানে করেছেন আল্লাহ রাব্বুল আলামিন এই কানের সমস্ত গুনাহগুলোকে আজকে দোয়াটি পড়ার সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে এই কানগুলোকে। এবং এই জবানে, এই মুখে জীবনে যত গুনাহের কথা বলেছেন, গীবত শেকায়েত করেছেন, পর নিন্দা করেছেন, জীবনের সমস্ত মুখের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার এই মুখ, আপনার এই জবানকে একেবারে পবিত্র করে দিবে। একটি গুনাহও আপনার মুখে থাকবে না। আল্লাহু আকবার। এবং আপনার এই মনে মনে যত গুনাহের চিন্তা ভাবনা কল্পনা জল্পনা করেছিলেন, নবীজি বলেছেন এই মনের ভিতরের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। মোট কথা, অতীতের যত গুনাহের অধ্যায় আছে, কবিরা সগীরা জাহেরি বাতিনি, প্রকাশ্যে গোপনে, জেনা ব্যভিচার পরকীয়া, যত গুনাহ জীবনে করেছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে শনিবারেই একেবারে শেষ করে নিষ্পাপ করে দিবে। এখন থেকে পিছনের গুনাহগুলো আল্লাহ আর জিজ্ঞেস করবে না কেন করেছিস। সামনের দিকে গুনাহ করলে জিজ্ঞেস করবে, পিছনের গুনাহগুলো সম্পর্কে জিজ্ঞেস করবে না। আপনি দোয়াটি মন থেকে যদি পাঠ করতে পারেন, এই দোয়াটি অজু ছাড়াও আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, খুব সমস্যার মধ্যে আছে, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে আছে, আজকে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি যদি পাঠ করতে পারেন, নবীজি বলেছেন এই দোয়াটি পাঠ করলে আল্লাহ ধন সম্পদ দেয়, অভাবকে দূর করে দেয়, রিজিক দেয়। কি চাইবেন আল্লাহর কাছে? দুনিয়ার মধ্যে আল্লাহ রিজিকের দরজা আপনাদের জন্য খুলে দিবে। কখনো অভাব অনটন আপনাদের ঘরের মধ্যে আসবে না যদি আপনি এই দোয়াটি সুন্দরভাবে পাঠ করতে পারেন। এবং আপনাদের মনের মধ্যে যেই আশা আকাঙ্ক্ষা আছে, অনেকের মনের মধ্যে অনেক আশা আকাঙ্ক্ষা আছে, কিন্তু আল্লাহর কাছে দোয়া করে পূরণ হয় না। আমাদেরকে প্রায় সময় বলে, হুজুর এমন কোন দোয়া আছে যে দোয়াটা পড়লে সঙ্গে সঙ্গে মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে? হ্যাঁ, প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এমন কিছু দোয়া আছে যে দোয়াটি পড়লে মনের আশা পূরণ হয়। এই শ্রেষ্ঠ দোয়াগুলো আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব। আমার সঙ্গে পাঠ করবেন, তারপর একসঙ্গে আমরা আল্লাহর কাছে মুনাজাত করব। আল্লাহর কাছে আজকে আমরা চাইব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকে শনিবার সপ্তাহের মধ্যে অন্যতম দিন। এই ফজিলতপূর্ণ দিনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, আপনার কপালটাই ধন্য হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় কাজ আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আল্লাহর কাছে ক্ষমার মতো ক্ষমা চাইলে, তাওবাতুন নাসুহা করলে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেয়। শুধু ক্ষমা চাইলেই হবে না, আপনাকে এমনভাবে ক্ষমা চাইতে হবে, আল্লাহকে বলতে হবে যে আল্লাহ, আমি জীবনে যত গুনাহ করেছি সমস্ত গুনাহগুলো আল্লাহ আমি ভুল করেছি, অন্যায় করেছি, সব গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহু আকবার।
আর জীবনে কখনো গুনাহ করব না। এই কথাটা আপনি মন থেকে বলে তারপর আপনি পাঠ করবেন এবং মনের মধ্যে এমন একটি অবস্থান তৈরি করবেন যাতে গুনাহের দিকে আর মনটা না চায় যে না আল্লাহ আমি ভুল করেছি, গুনাহ করেছি, আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। আল্লাহর নবীজি বলেছেন আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে এরকম ভাবে বলতে পারলে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয়, মাপ চাইতে হয়। চলুন তাহলে আমরা সর্বপ্রথম জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ বেগুনাহ মাসুম হওয়ার জন্যে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি আমরা পাঠ করব। ঠিক আছে? নবীজির প্রতি প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার দরুদ শরীফ পাঠ করুন, তারপরে আপনি পাঁচবার গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন। প্রথমে পাঁচবার আমার সঙ্গে দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহর নবীজি বলেছেন পাঁচবার যদি কোনো ব্যক্তি দরুদ শরীফ পাঠ করে পঞ্চাশটা রহমত সঙ্গে সঙ্গে আল্লাহ নাজিল করে দেয়, পঞ্চাশটা গুনাহকে আল্লাহ কেটে দেয়, পঞ্চাশটা রহমত আল্লাহ নাজিল করে এবং নবীজির রওজায় ফেরেশতা আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত আপনার দুরুদের হাদিয়াটা নবীজিকে পৌঁছে দিবে। আল্লাহর নবীজি বলেন, আমার কাছে যখন বাবার নাম, গ্রামের নাম এবং যে দুরুদ পাঠ করেছে তার নাম উপস্থাপন করা হয়, আমি দুরুদরা কবুল করি এবং আল্লাহর কাছে তার জন্য রহমতের দোয়া করে দেই। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে চলুন আমরা এক্ষুনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার দুরুদ শরীফ পাঠ করি। আমার সঙ্গে এই ছোট্ট দুরুদ শরীফটি পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মাদ। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মাদ। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। এভাবে পড়লেও হবে। পড়ুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আশা করি পাঠ করতে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে ছোট্ট নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহর নবীজি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, মৃত্যুবরণ করবে, তার পূর্বে আল্লাহর নবীজি এই ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করেছিল। এই দোয়াটি আল্লাহর কাছে প্রিয়, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেবে। আমার সঙ্গে সঙ্গে পড়ুন এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো ভুল করব না, অন্যায় করব না, তুমি ক্ষমা করে দিও। আমার সঙ্গে পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সর্বশেষবার পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে শান্তি নাই, অভাব অনটন লেগেই থাকে, ঋণগ্রস্ত হয়ে যান, টাকা নাই পয়সা নাই, মনোযোগ সহকারে নবীজির শিখানো ছোট্ট রিজিক পাওয়ার দোয়াটি, ধনী হওয়ার দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের দরজা খুলে দিবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আশা করি খুব সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন মনের আশা পূরণ হওয়ার জন্যে শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করুন, তারপরে আমরা আল্লাহর কাছে মুনাজাত করব ইনশাআল্লাহ। আমার সঙ্গে পড়ুন, মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করবে। পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন দুরূদ শরীফ পাঠ করেন পাঁচবার, তারপর আমরা মুনাজাত করব ইনশাআল্লাহ। ছোট্ট দুরূদ শরীফটা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সঙ্গে মুনাজাত করুন আল্লাহর কাছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা আজকে মুহররম মাসের শ্রেষ্ঠ দিনে, ফজিলাতপূর্ণ দিনে, আয় আল্লাহ ষোলতম তারিখে শনিবারে আল্লাহ শ্রেষ্ঠ আমলটি করে তোমার শাহী দরবারে হাত উঠিয়েছি। আমাদের সকলের হাত খানা কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। বাবা আদম থেকে এই পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত যত মুসলমান নরনারী অন্ধকার কবরের মধ্যে যারা পরিমাণ ঈমান নিয়ে হাজার হাজার মন মাটি বুকে নিয়ে শুয়ে আছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, হাত উঠিয়েছে, ঋণগ্রস্ত আছে, আয় আল্লাহ ঋণের বোঝায় ভালো লাগছে না, আল্লাহ সকলের ঋণকে তুমি পরিশোধ করে দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও, টাকা পয়সা দাও, ধন সম্পদ দাও, সকলকে তুমি ধনী বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের মনের আশা পূরণ হয় না, আশা আকাঙ্ক্ষা পূরণ হয় না, আয় আল্লাহ মনের আশাগুলোকে তুমি পূরণ করে দাও। যার মনের মধ্যে যে স্বপ্ন আছে, আশা আছে, সকলের মনের নেক আশাগুলো পূরণ করে দাও, মনের ব্যথাগুলো আল্লাহ তুমি দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অনেকের পরিবার সংসারের মধ্যে অশান্তি আছে, দুঃখ কষ্ট আছে, আল্লাহ অশান্তিগুলোকে দূর করে দাও, দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও।
আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, সারা বিশ্বের মুসলমানদেরকে কবুল করো, মঞ্জুর করো, সারা বিশ্বের মুসলমানদেরকে স্বাধীনতা দিয়ে দাও, যাতে মনের মতো নামাজ রোজা করতে পারে সেই তৌফিক দাও। ভারতের মুসলমানদের উপরে তুমি রহমত নাজিল করো, মুসলমানদের ঘর বাড়ি ভেঙে দিচ্ছে, সারা বিশ্বের মুসলমানদের উপর রহমত বরকত নাজিল করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা আজকে শনিবারের শ্রেষ্ঠ আমলটি করতে পেরেছেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক এবং জীবনে একবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।